সবজির পুরে টইটম্বর আর সয়াবিন দিয়ে বানানো এই যে বান রুটিটা একবার যে খাবে মনে করেন একদম পাগল হয়ে যাবে। আর এত পরিমাণে লোভনীয়, এত পরিমাণে মজা তা বইলা মানে বোঝানো যাবে না মোট কথা। একবার হইলেও ভিডিওটা দেখে বাসায় বানাই খাওয়ার চেষ্টা করবেন, তাহলেই এই স্বাদটা বুঝতে পারবেন। তার জন্য প্রথমেই নিয়ে নিছি পরিমাণ মতো ময়দা, দিয়ে দিছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ চিনি, ইস্ট এক চামচ পরিমাণ নিছিলাম কিন্তু অর্ধেকটা দেওয়া হয়েছে। তারপর এখানে দিয়ে দিছি গরম পানি, আপনারা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু হালকা উমা গরম পানিটা দিলে হয় কি ইস্টটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়। তারপর হচ্ছে কিছুটা তেল দিয়ে এখন খুব সুন্দর করে ডোটাকে মাখায় রাইখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। তো দুই ঘন্টা আগে হয়েছে ডোটা মাখায় রাখছিলাম। আর এখানে হচ্ছে সয়াবিনটা নিয়ে নিছি। সয়াবিন কিন্তু প্রোটিনের খুব ভালো একটা উৎস, আপনারা মাংসের পরিবর্তে যারা ভেজিটেরিয়ান আছে তারা অবশ্যই সয়াবিন খাইতে পারেন। তো এখানে নিয়ে নিছিলাম গাজর কুচি, পাতাকপি কুচি আর হচ্ছে বটবটি। তো এদিকে হচ্ছে সয়াবিনটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি চাইপা চাইপা হয়েছে খুব সুন্দর করে সিদ্ধ হওয়ার পরে যে ময়লা পানিটা বের হয়েছিল সেটা বের করে নিতেছিলাম, একদম ধুয়া পরিষ্কার করে নিছি। এখন এইভাবে কাইটা নিছি, আপনারা আপনাদের মন খুশি মতো কাইটা নিতে পারেন। পরিমাণ মতো অল্প পরিমাণে লবণ দিয়ে দিছি, কিছুটা মরিচের গুঁড়া, আদা আর রসুন বাটাটা দিয়ে দিছি। এখানে কিছুটা বাটার দিয়ে দিলাম। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন হচ্ছে সয়াবিন কুচিগুলারে খুব সুন্দর করে দিয়ে দিছি। এখন নাইরা চাইরা একদম ভাইজা নিব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে এই একই প্যানের ভিতর সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি। দিয়ে এখন পেঁয়াজ কুচি, মরিচ কুচিটা খুব সুন্দর করে হালকা করে ভাইজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিতেছি বরবটি কুচিটা, তারপর গাজর কুচি করে রাখছিলাম, তারপর বাঁধাকপি দিয়ে এখন খুব সুন্দর করে নাড়ে চেড়ে হালকা লাল লাল যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিব লবণ। লবণটা দেওয়ার পরে সয়াবিনের যে ভাজা রাখছিলাম মুঠায় সেটা দিয়ে দিছি। দিয়ে এখন আবার খুব সুন্দর করে নাড়ে চেড়ে আমাদের পুরোটা রেডি। আর এখানে ওই যে যে আটাটা মানে ময়দার ডোটা মাখায় রাখছিলাম সেইটা, সেখান থেকে একটা লিচি কাইটা নিচ্ছি এখন তেলের ভিতর চুবায়া, তারপর খুব সুন্দর করে হাত দিয়ে চাইপা চাইপা একদম বড় করে নেব, রুটির মতো একটা শেপ দিয়ে দিব। যখন রুটির মতো তো হয়ে যাবে তখন যে সয়াবিনের যে পুরটা বানাই রাখছিলাম সে পুরটা এখন মাঝখানে দিয়ে দিতেছি, সবজির যে পুরটা দিয়ে এখন চারপাশ থেকে খুব সুন্দর করে মোড়াইয়া একদম গোল করে একদম একটা রুটির শেপের মতো দিয়ে দিব। তো দেখতে পারতেছেন একদম সহজ, একদম সহজ। এইভাবে হালকা করে চাইপে নিতেছি এপিট ওপিট। তারপর তেলটা যখন হালকা গরম, একদম হালকা গরম তেলের ভিতর দিতে হবে। তো দিয়ে এখন একদম লো আছে, মানে অল্প জালে খুব সুন্দর করে উল্টায় পাল্টায় ভাইজা নিলে একদম রেডি হয়ে যাবে। আর দেখতে যতটা লোভনীয় তার থেকে খাইতে কিন্তু খুব বেশি মজা। একবার হইলেও বাসায় বানাবেন। আমি আপনাদেরকে কাইটা একদম ভিতরটা দেখাইতেছি, উপরে কতটা মুচমুচে হইছে আর ভিতরে একদম পুরে ঠাসা। একবার হইলেও এই ইউনিক রেসিপিটা বাসায় বানায় ট্রাই করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।